হাজিরানে মজলিস, আপনারা আমার নবী এরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে প্রত্যেক মানুষকে বুকা এবং পিপাসা অবস্থায় উঠাবেন। প্রত্যেক মানুষ বড় বুকা অবস্থায় উঠবে, তার পেটের মধ্যে বড় খিদা থাকবে, পানির পিপাসা থাকবে। আর বিশেষ করে আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে যাহারা রোজা রাখেছেন তাদেরকে আল্লাহ বেশি উপবাস অবস্থায় উঠাবেন। এখন প্রশ্ন করবেন, আমরা তো আল্লাহকে রাজি করার জন্য দুনিয়াতে উপবাস থেকেছি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে কেন বেশি উপবাস হিসাব উপবাসী হিসাবে উঠাবেন? আমাদের কেন বেশি পানির পিপাসা থাকবে? এটা হইল আপনার আমার জন্য নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠ শুরু হওয়ার সাথে সাথে জান্নাতের ফেরেশতা সরদার রেদওয়ানকে ডেকে বলবেন, ওরে রেদওয়ান কোথায় আছো রে? রেদওয়ান আল্লাহর দরবারে হাজির হয়ে যাবেন। আমার আল্লাহ বলবেন, ওরে রেদওয়ান শোনো, আমার এক গুরু বান্দা কাল দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে রাজি এবং খুশি করার জন্য উপবাস থেকেছে, আর আমি তাদেরকে বোকা এবং পিপাসা অবস্থায় আজকের মাঠে উঠাইয়াছি। আমার বান্দা বান্দিরা আমাকে সন্তুষ্ট করার জন্য রোজা পালন করেছে, উপবাস থেকেছে। আমি হাসরের মাঠে আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে বোকা এবং পিপাসা দেখতে চাই না। তুমি জান্নাতে চলে যাও, হুর গিলমানদেরকে বলো তাহারা যেন স্বর্ণের খাঞ্চার মধ্যে বেহেশতের পানীয় এবং আহারাদি ফল ফুল সাজাইয়া সবুজ রঙের রুমাল দ্বারা ডাকনি করে হাসরের মাঠে উপস্থিত হয়ে যায়। আমি আমার রোজাদার বান্দাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করব। বলি না সুবহানাল্লাহ। আর আমার এক গ্রহ ফেরেশতারা ঘোষণা করবেন, ওরে আল্লাহর বান্দারা, যাহারা আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য দুনিয়াতে থাকা অবস্থায় সিয়াম পালন করেছো, তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য মেহমানদারির ব্যবস্থা, জিয়াফতের ব্যবস্থা করেছেন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া জিদ বারিক আলাইহি। আমার বাবারা, আমার মা বোনেরা, আমার মুরব্বী বাবারা, এই বরকতপূর্ণ নিয়ামতপূর্ণ মাস আমাদের সামনে হাজির হয়ে গেছে। আগামী শনিবার থেকে হয়তো পয়লা রমজান, না হয় রবিবার থেকে শুরু হবে। কারণ আমার আপনার আমার নবী বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখা শুরু করবে আর চাঁদ দেখে রোজা ভঙ্গ করবে। তা আল্লাহ রাব্বুল আলামিন এই মুবারকপূর্ণ চাঁদকে সম্মান প্রদর্শন করে আমরা যেন সবাই সিয়াম সাধনা পালন করতে পারি। হাজিরানে মজলিস, এই রমজানুল মুবারক হলো আপনার আমার জন্য একটি নিয়ামত। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের জন্য মেহমানদারির আয়োজন করবেন হাসরের মাঠে। আর যদি আপনি আমি রোজা রাখিয়া রাখি না, দিনের বেলা আহার করি, দরজা বন্ধ করে খাই, খেতর আইলে গিয়া খাই, ও তো সামনে বৈশাখর সিজন, আর দেখবাই আমার মা বইন হলে ভাত রান দিয়া স্বামীর লাগি ছেলের লাগি বৈশাখর খেতর আইলে ভাত ফাটাইরা, আর সাতিয়াগুলো দিয়া চাচায় আর ভাই আনতে খাইরা। ও আমার মা বইন হল যারা ফাঁক করিয়া দেন তারাও আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর যে সমস্ত বাপ ভাইরা খেতর আইলে বসিয়া বসিয়া রোজা মাসের দিন রোজা ভাঙ্গিয়া খাও, কাল কিয়ামতের দিনের জবাব আমার আল্লাহর কাছে দিতে হবে। যেভাবে শশা খাইলে আমরা কই কিরা, আর বেশি দুর্গন্ধ হইল শশায়, লম্বা কিরা যেটা ধরে, সাঙ্গারিক যেটা ধরে, এই শশা খাওয়ার বাদে মুখ বহু সময় দুর্গন্ধ থাকে, কুল্লি করার বাদেও গন্ধ যায় না। নাসির সিগারেট খাইলে কুল্লি করার বাদেও বহু সময় গন্ধ থাকে, সিগারেট খাইলেও মুখের মধ্যে গন্ধ থাকে। যেভাবে সিগারেট খাইলে মুখ গন্ধ হয়, শশা খাইলে মুখ গন্ধ হয়, ওভাবে যারা রোজা ভাঙ্গিয়া দিনের বেলা আহার করবেন তাদের মুখ থেকে কাল কিয়ামতের দিন হাসরের মাঠে একটা দুর্গন্ধ বাইর হবে। আর হাসরের মাঠে যারা দাঁড়ানো অবস্থায় থাকবেন, যা নিচের মাটি তামার মতন গরম, উপরে সূর্যের তাপ, ওরা বলবে আল্লাহ আমাদেরকে জান্নাতে দেও আর জাহান্নামে দেও, কোনো অসুবিধা নাই। কিন্তু ওই সমস্ত কয়েক বন্দা বান্দির মুখ থেকে যে দুর্গন্ধ বাইর হইতেছে, আল্লাহ তাদের দুর্গন্ধ সহ্য হয় না, তাদের নিকট তারারে তুমি সরাইয়া অন্য দিকে নিয়ে যাও। বলি না নাউজুবিল্লাহ। এত মারাত্মক দুর্গন্ধ বাইর হইব, যাদের দুর্গন্ধ মানুষে সহ্য করা সম্ভব হইত না। আপনি যদি দিনের বেলা রোজা ভাঙ্গিয়ে খান, আপনার কেউ বাধা দিত নাই, কিন্তু কাল কিয়ামতের দিন আপনার মুখ থেকে যে দুর্গন্ধ বাইর হইব, এই দুর্গন্ধটা আপনি ফিরাইয়া রাখা সম্ভব হইত নাই। তাই আমি অনুরোধ করি আমার মা বোন এখন, বাপ ভাই এখন, আপনারা দয়া করিয়া রোজা রাখবা।